হ্যালো আপা, আপা আমরা তো জিতে গেছি আপা। ও তাই, আমরা জিতে গেছি। আমি নামাজ পড়ে অনেক দোয়া করছি, অনেক দোয়া করছি, তাহাজ্জুদ পড়েও দোয়া করছি। আমরা কাদের সাথে জিতছি আপা? আমরা তো পাকিস্তানের সাথে জিতছি। খুব ভালো কাজ হয়েছে। পাকিস্তান আমাদের অনেক স্বজন হারিয়েছে, স্বজন হারানোর বেদনা তো আমি জানি। খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। তা আমরা কিভাবে জিতলাম? কে ভালো খেলেছে? আপা মুশফিক, বাচ্চা ছেলে, এইটুক ছেলে, 191 রান করছে, ম্যান অফ the match হয়েছে। আর আমি তো আপা সবাইকে বলছি যে আপা খেলা দেখতেছে, আপা দোয়া করতেছে। সবাই আমাকে সোর্স জিজ্ঞেস করছিল, আমি বলছি চালাই দেন। এই পাপন, এ তুনে ক্যা কিয়া, এ তুনে ক্যা কিয়া? মুশফিক কিভাবে হয়? मैं समझता हूँ ये रोहित शर्मा, ये तो Rohit Sharma man of the match হওয়ার কথা ছিল। আমার দেশের খেলা, তাহলে মুশফিক কিভাবে ম্যান অফ the match হয়? এই জন্য আমি তোরে টাকা পয়সা দিয়ে পালছি, এই জন্য তুই কি স্বজন হারানোর ব্যথা জানিস না? ওরা আমাদের সব স্বজন হারিয়েছে, ওরা আমাদের দেশ হয় কি করে? গর্দভ, বলদ।